আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হলো পাথর প্রতিমা ব্লকে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যাধুনিক প্রচেষ্টা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আটই অগস্ট শুভ উদ্বোধন হয় পাথর প্রতিমা ব্লকের গোপালনগর গ্রাম পঞ্চায়েতের রঘুনাথপুর সরস্বতী এফপি প্রাইমারি স্কুলে। উপস্থিত ছিলেন সম্মানীয় বিধায়ক শ্রী সমীর কুমার জানা, হিমাংশু শেখর রাউত, রাধেশ্যাম পণ্ডিত। আরও উপস্থিত ছিল গোপালনগর অঞ্চলের প্রধান অনুরাধা দাস। উপস্থিত সকল এলাকাবাসীর উচ্ছ্বাস এবং উপচে পড়া ভিড় আজ এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলেছে। মানুষের যাবতীয় সমস্যার কথা শুনেছেন বিধায়ক এবং সমাধান দ্রুত হবে বলে আশ্বাস দিয়েছেন।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনবদ্য যে একটা পরিকল্পনা এবারে ঘোষণা করেছে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা আমাদের ব্লকে দোসরা অগাস্ট থেকে শুরু করেছি এবং আজকের গোপালনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই রঘুনাথপুর এফপিতে আজকের এই গ্রাম পঞ্চায়েতের প্রথম ক্যাম্প এবং এই ক্যাম্পে তিনটি নব্বই একনব্বই বিরানব্বই তিনটি সংসদের বা বুথের আমাদের যারা ভোটাররা রয়েছেন শুভানুধ্যায়ী ব্যক্তিরা আজকে তারা উপস্থিত হয়েছেন। এবং দিদির যে সুন্দর একটা পরিকল্পনা যারা ঘোষণা করেছেন, একটা প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি আমাদের বুথে দশ লক্ষ করে টাকা টাকা যেটা আশি হাজার গোটা পশ্চিমবঙ্গের আশি হাজার বুথে এই টাকা তিনি ব্যবস্থা করেছেন। এবং এটার ফলে এলাকার মানুষদের তার নিত্য প্রয়োজনীয় যে সমস্ত ছোটোখাটো যে কাজগুলো আছে, কোথাও ছোটো রাস্তা মেরামতের করা, কালভার্ট করা থেকে আরম্ভ করে আমাদের গাছ লাগানো থেকে আরম্ভ করে অন্যান্য অনেক ছোটো ছোটো বিষয়গুলো আছে, সেটা এলাকার মানুষরা কিন্তু ভালোভাবে উপলব্ধি করেছে। এবং আজকের এত বৃষ্টি এবং এই বৃষ্টিকে উপেক্ষা করে এখানে যেভাবে করে ভিড় ভাট্টা হয়ে মানুষ আজকের এসেছেন, এটাই আমাদের সার্থকতা যে মমতা ব্যানার্জির যে উদ্যোগ, মানুষের কল্যাণকামী যে কাজকর্ম কিভাবে করতে হয় এবং সেটা যে মানুষের মনের গোটা মনের জায়গাতে পৌঁছে যেতে পারে, আজকেকার উপস্থিতি সেটাই প্রমাণ করেছে। এবং আমরা আশাবাদী এভাবে করে পাথর প্রতিমা প্রত্যেকটি ব্লকের আমাদের একশো চারটা ক্যাম্প, এই প্রত্যেকটি ক্যাম্পের এভাবে করে মানুষের ভিড় জমছে এবং তাদের অধিকারটা গণতান্ত্রিক পদ্ধতিক্রমে প্রায়োরিটি বেসিসে তারাকে পাস করে নিতে পারছে। এটা আমরা খুবই খুশি, এলাকার মানুষরা প্রচণ্ড পরিমাণে সন্তুষ্ট দিদির এই এই যে আবেদন এবং দিদির যে আজকে কর্মপ্রয়াস তাকে সার্থকতায় রূপায়িত করার জন্য সবাই অঙ্গীকারবদ্ধ।
পাথর প্রতিমা থেকে সুপ্রতিম মণ্ডলের রিপোর্ট, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।